আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, 49তম BCS প্রিলি পরীক্ষা, এটার ইংরেজি প্রশ্নটা আমরা সমাধান করব। আমরা ব্যাখ্যা সহ সমাধান করব এবং এখানে বেশ কিছু টেকনিক দেওয়ার চেষ্টা করব। প্রথম যে প্রশ্নটা, এটা আসছে জেন্ডার থেকে। খুবই সহজ একটা প্রশ্ন, which gender is the word neighbour? এটার উত্তর যেটা হচ্ছে কমন জেন্ডার। খেয়াল করেন, প্রথমত একটু বানানটা একটু বলে নেই। নেইবার যে ব্রিটিশ বানান, সেখানে BOUR আছে, আর আমেরিকান বানান হচ্ছে BOR। তার মানে ব্রিটিশ বানানে ইউ আছে, আমেরিকান বানানে ইউ নাই। ওকে, এটা জেনে রাখেন। পরে খেয়াল করেন, নেইবার মানে তো প্রতিবেশী, আর প্রতিবেশী নারীও হইতে পারে, পুরুষ হইতে পারে, তাই কোন জেন্ডার? Common gender. তারপরে দেখেন সেম কনসেপ্টটা থেকে প্রশ্ন আসছে 47, 43, 41তম BCS পরীক্ষায়। 47তম BCS পরীক্ষায় প্রশ্ন আসছিল সিবলিং কোন জেন্ডার? উত্তর হচ্ছে কমন জেন্ডার, কারণ সিবলিং মানে কি ভাই অথবা বোন। আবার 43তম BCS পরীক্ষায় প্রশ্ন আসছিল অরফান কোন জেন্ডার? উত্তর কোন জেন্ডার বলেন? কমন জেন্ডার, কারণ অরফান মানে হচ্ছে এতিম, এতিম ছেলে হইতে পারে, মেয়েও হইতে পারে। আবার 41তম BCS পরীক্ষায় প্রশ্ন আসছিল সভরেন কোন জেন্ডার? সভরেন হচ্ছে কমন জেন্ডার, কারণ সভরেনের বাংলা কি? সার্বভৌম শাসক, তার মানে রাজা অথবা রানী, সম্রাট অথবা সম্রাজ্ঞী। ওকে, তাহলে খেয়াল করেন এই যে নেভার, এই যে জেন্ডার থেকে যে প্রশ্নগুলো আসতেছে, এগুলো কিন্তু আপনাকে পারতে হবে, এগুলো না পারলে কিন্তু আপনার চাকরি হবে না। ওকে, পরের যে প্রশ্নটা, এটা আসছে নাম্বার থেকে। Which word can be used as both singular and plural? কোন শব্দটা সিঙ্গুলার এবং প্লুরাল হইতে পারে? খেয়াল করেন, একমাত্র সিঙ্গুলার এবং প্লুরাল উভয় হইতে পারে অপশন ডি। তার মানে আমরা যেটা বলছি ক্যানান, ক্যানান শব্দের অর্থ হচ্ছে কামান, ক্যানান এর প্লুরাল হচ্ছে ক্যানান নিজে। আবার আরেকটা প্লুরাল আছে, সেটা হচ্ছে ক্যাননস, ক্যাননস এস দিলে হয়। তাহলে ক্যানান এর প্লুরাল হচ্ছে দুইটা, ক্যানন নিজে, একটা হচ্ছে কি ক্যাননস। আবার খেয়াল করেন ফিশের প্লুরাল হচ্ছে দুইটা, ফিশ এবং ফিশেস। 41তম BCS পরীক্ষায় আসছিল। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, যেটা হয়তো আপনারা অনেকে জানেন না, সেটা হচ্ছে বাফেলো মানে মহিষ, বাফেলোর প্লুরাল হচ্ছে তিনটা, বাফেলো নিজে, আরেকটা হচ্ছে বাফেলোস ইয়েস, আরেকটা হচ্ছে বাফেলোস এস। তাহলে খেয়াল করেন ক্যাননের প্লুরাল হচ্ছে দুইটা, ফিশের প্লুরাল হচ্ছে দুইটা, বাফেলো প্লুরাল কয়টা? তিনটা। একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, এখানে প্যাচ লাগে আপনাদের, সেটা হচ্ছে CANON, এই যে একটা এন তার মানে হচ্ছে কানুন অথবা নিয়ম, আর এটার প্লুরাল হচ্ছে ক্যাননস। গুরুত্বপূর্ণ কথা, ক্যানন বানানটা খেয়াল করেন, ক্যানন হচ্ছে CANNON যখন, তার মানে হচ্ছে কামান, আর একটা এন যখন, তখন তার মানে হচ্ছে কানুন। ওকে, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বলি, সিঙ্গুলার এবং প্লুরাল যদি একই হয় তাকে গ্রামারের ভাষায় বলে হচ্ছে জিরো প্লুরাল, তার মানে ক্যানান হচ্ছে একটা জিরো প্লুরাল। ওকে, পরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, Pick the correctly spelled word, কোন বানানটা সঠিক? শোনেন, এটার সঠিক বানান হচ্ছে অপশন সি। আচ্ছা খেয়াল করেন, প্রথমত হচ্ছে কনসিয়েনশাস, এটার উচ্চারণটা কি কনসিয়েনশাস, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ওকে, এইবার বানানটা যে মনে রাখবেন, খেয়াল করেন কনসিয়েনশাস বানানে সায়েন্সের মতো একটা ব্যাপার থাকবে। সায়েন্স বানানটা তো নিশ্চয়ই আপনারা পারেন, SCIEN, তার মানে কনসিয়েন তারপরে শাস। ওকে, আর খেয়াল করেন এই যে এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন কোনটা বলেন? কনসিয়েন্স, আমরা বলি কনসিয়েন্স। কনসিয়েন্স বানানটা খেয়াল করেন, কন তারপরে সায়েন্স, কন তারপরে সায়েন্স, তার মানে কনসায়েন্স এর অ্যাডজেক্টিভ হচ্ছে কনসিয়েনশাস। ওকে, তাহলে কন কি হবে বলেন? সিএন, তার মানে SCIEN হবে। গুরুত্বপূর্ণ বিষয়। তবে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখেন, এটা আমার মনে হয় আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে কনসাস। কনসাস মানে কি? সচেতন। তার মানে কনসাস অ্যাডজেক্টিভ, এটা সচেতন, আর কনসিয়েনশাস এটাও অ্যাডজেক্টিভ, এটার মানে হচ্ছে কি বিবেকবান, আর বানানটা হচ্ছে সায়েন্সের মতো করে, মানে SCIEN হবে। ওকে, পরে যে প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, They talked about going on a vacation. এখানে গোয়িংটা কি? খেয়াল করেন, গোয়িংটা হচ্ছে এখানে জেরান্ড। আমরা সবাই জানি ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের কাজ করে তখন তাকে বলে হচ্ছে জেরান্ড। আর আমরা জানি প্রেপোজিশন এর পরে কি বসে? নাউন বসে। প্রেপোজিশনের পরে কি বসে? নাউন বসে। ওকে, আর প্রেপোজিশনের পরে নাউন বসে মানে, আর জেরান্ড যেহেতু নাউনের কাজ করে তাই প্রেপোজিশনের পরে আবার কি বসবে? জেরান্ড বসবে। খুবই গুরুত্বপূর্ণ কথা, প্রেপোজিশনের পরে নাউন বসে, জেরান্ড যেহেতু নাউনের কাজ করে তাহলে প্রেপোজিশনের পরে আবার কি বসবে? জেরান্ড বসবে। একটা শর্ট টেকনিক হচ্ছে প্রেপোজিশন প্লাস নাউন, আবার প্রেপোজিশন প্লাস কি? জেরান্ড। মানে প্রেপোজিশনের পরে ভার্বের সাথে যদি আইএনজি থাকে সেটা কি হয়? জেরান্ড। ওকে, তার মানে এখানে গোয়িংটা হচ্ছে কি বলেন? জেরান্ড। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য বলে দিই, এখান থেকে বিশেষ পরীক্ষার প্রশ্ন আসে। টকের পরে অ্যাবাউট হয়, কিন্তু ডিসকাসের পরে অ্যাবাউট হয় না। ডিসকাস অ্যাবাউট হয় না, কিন্তু টক অ্যাবাউট হয়। পরের যে প্রশ্নটা খুবই চমৎকার একটা প্রশ্ন, Someone sneezed loudly at the back of the hall. এখানে এই যে স্নিজ, এটা কোন ধরনের ভার্ব? খেয়াল করেন, প্রথম তো স্নিজ মানে কি? হাঁচি দেয়া। Okay, someone sneeze loudly at the back of the hall মানে কেউ একজন জোরে হাঁচি দিয়েছে, মানে হলের একদম পিছন দিকে, হলের পিছন দিকে। এখানে এই যে স্নিজ কোন ধরনের ভার্ব? শোনেন, এটার উত্তর হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আমরা জানি ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে, কিন্তু ইনট্রানজিটিভ ভার্বের কি অবজেক্ট থাকে না, তবে অ্যাডভার্ব থাকে। গুরুত্বপূর্ণ কথা, ইনট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকে না কিন্তু অ্যাডভার্ব থাকে। তার মানে আমরা বলতে পারি সাবজেক্টের পরে ট্রানজিটিভ ভার্ব থাকলে তারপরে কি থাকে? অবজেক্ট। আর সাবজেক্টের পরে ইনট্রানজিটিভ ভার্ব থাকলে তারপরে কি থাকে? ফুল স্টপ অথবা অ্যাডভার্ব থাকে। রিপিট করছি, সাবজেক্টের পরে ট্রানজিটিভ ভার্বের পরে কি বসে? অবজেক্ট। আর সাবজেক্টের পরে ইনট্রানজিটিভ ভার্ব থাকলে তারপরে কি বসে? অ্যাডভার্ব অথবা ফুল স্টপ। তার মানে ইনট্রানজিটিভ ভার্বের পরে কি বসে? অ্যাডভার্ব বসে। ওকে, এবার অবজেক্ট যে বললাম, অবজেক্ট হচ্ছে আমরা কিভাবে চিনবো? অবজেক্ট হচ্ছে কি বা কাকে প্রশ্নের উত্তর দেয়। আর অ্যাডভার্ব আমরা কিভাবে চিনবো? অ্যাডভার্ব হচ্ছে দেখেন কখন, কোথায়, কিভাবে, কেন, কতটুকু, কতবার, এই প্রশ্নগুলোর উত্তর দেয়। তার মানে হচ্ছে খেয়াল করেন, যদি কোনো বাক্যে অ্যাডভার্ব থাকে তাহলে সেই ভার্বটা কি হয়ে যাবে? ইনট্রানজিটিভ। ওকে, অ্যাডভার্ব আমরা কিভাবে বের করব? কখন, কোথায়, কিভাবে, কেন, কতটুকু, কতবার। এবার প্রশ্ন করেন, কোনো একজন হাঁচি দিয়েছে, কিভাবে হাঁচি দিয়েছে? লাউডলি। কোথায় হাঁচি দিয়েছে? At the back of the hall. তার মানে এই বাক্যে কি আছে বলেন? অ্যাডভার্ব আছে। যেহেতু অ্যাডভার্ব আছে তাই ভার্বটা কি হয়ে যাবে বলেন? ইনট্রানজিটিভ। ওকে, গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন, ইনট্রানজিটিভ ভার্বের পরে কি বসে? অ্যাডভার্ব। পরে যে প্রশ্নটা, choose the synonym for fright. ফ্রাইটের synonym কি? ফ্রাইটের সিনোনিম হচ্ছে অ্যাপ্রিহেনশন, অপশন সি। খেয়াল করেন, ফ্রাইট শব্দটা হচ্ছে নাউন, তার মানে হচ্ছে ভয়, ভীতি বা আতঙ্ক। ওকে, আর ফ্রাইটেন যখন হয় তখন সেটা কি হয়ে যায়? ভার্ব। এটা মানে ভয় পাইয়ে দেয়া অথবা ভীত বা আতঙ্কিত করা। আর এটার অ্যাডজেক্টিভ হবে ফ্রাইটফুল, এটা মানে কি? ভয়ানক অথবা ভয়াবহ। ওকে, এবার খেয়াল করেন, অ্যাপ্রিহেনশন তো নাউন, এটার মিনিং হচ্ছে দুইটা, উপলব্ধি বা বোধ, আর হচ্ছে আশঙ্কা, উৎকণ্ঠা অথবা ভয়। তার মানে বাংলা একাডেমি ডিকশনারিতে আপনি খেয়াল করবেন অ্যাপ্রিহেনশনের মিনিং আছে উপলব্ধি বা ভয়, দুই নম্বরে কি আছে? আশঙ্কা, উৎকণ্ঠা অথবা ভয়। তাহলে খেয়াল করেন, ফ্রাইট মানে হচ্ছে ভয়, ভীতি, আতঙ্ক, অ্যাপ্রিহেনশন মানে কি? ভয়, আশঙ্কা অথবা কি বললাম উৎকণ্ঠা। তাহলে সিনোনিম কোনটা হবে? অ্যাপ্রিহেনশন। ওকে, আর অ্যাপ্রিহেন্ড যখন ভাব, তার মানে হচ্ছে বুঝতে পারা বা আশঙ্কা করা, আর অ্যাপ্রিহেন্সিভ অ্যাডজেক্টিভ তার মানে উদ্বিগ্ন অথবা উৎকণ্ঠিত। ওকে, এবার খেয়াল করেন, প্লাসিডিটি, কম্পোজার, ইকুয়ানিমিটি, এই সবগুলা মানে হচ্ছে শান্তি, শান্ততা বা প্রশান্তি। ওকে, তার মানে এই তিনটা হচ্ছে সিনোনিম, প্লাসিডিটি, কম্পোজার, ইকুয়ানিমিটি, এই তিনটা সিনোনিম। কিন্তু ফ্রাইটের সিনোনিম কোনটা বলেন? অ্যাপ্রিহেনশন। ওকে, পরের যে প্রশ্নটা identification of parts of speech থেকে আসছে। After lunch we had a leisurely stroll. এখানে লেজারলিটা কোন পার্ট অফ স্পিচ? খেয়াল করেন, লেজারলিটা হচ্ছে অ্যাডভার্ব। আর এটা যে অ্যাডভার্ব, এখানে তিনটা টেকনিক আমি এখানে উল্লেখ করেছি। খেয়াল করেন, আর্টিকেল এবং ফুল স্টপের মাঝে দুইটা শব্দ থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। ওকে, আর্টিকেল এবং ফুল স্টপ এর মাঝে দুইটা শব্দ থাকলে প্রথমটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পরেরটা হচ্ছে নাউন। তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউন। আর দুই নম্বর টেকনিক কি? নাউনের সাথে ly যোগ হলে সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ। খেয়াল করেন, আমরা যেটা বলছি লেজার হচ্ছে একটা নাউন, তার সাথে যদি ওয়াই যোগ করি কি হয়েছে? লেজারলি, তার মানে কি হয়েছে? অ্যাডভার্ব। আর তিন নম্বর তথ্যটা তো কমন তথ্য, নাউনকে মডিফাই করলে কি হয় বলেন? অ্যাডজেক্টিভ। স্ট্রল একটা নাউন, আর নাউনকে মডিফাই করেছে মানে লেজারলি কি হয়েছে বলেন? অ্যাডজেক্টিভ।
এইবার এটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা তো আপনারা জানেন সম্ভবত। স্ট্রল মানে হচ্ছে কি? পায়চারি করা, পায়চারি, পদচারণ অথবা হাঁটা। সহজ কথা, স্ট্রল মানে কি? হাঁটা। আর লেজারলি একটা অ্যাডজেক্টিভ, তো এটা মানে ব্যস্ততাহীন। ওকে, এবার একটা প্রশ্ন রেখে যাচ্ছি, ওয়াক লেজারলি, এখানে লেজারলিটা কোন পার্ট অফ স্পিচ সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। পরে 8 নম্বর যে প্রশ্নটা, fill in the blanks with appropriate word. Okay, Selina knocked it dash the park with her performance in culinary art. Okay, culinary মানে রান্না বান্না আর কি, হ্যাঁ, রান্নাঘর বা রান্না বান্না সম্পর্কিত। এইবার প্রশ্নটা মূলত আসছে একটা ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে। একটা ইডিয়ম আছে, সেটা হচ্ছে নক সামবডি অথবা something out of the park. Knock somebody or something out of the park, এটা মানে হচ্ছে খুব ভালোভাবে কিছু করা, মানে to do something very well, okay, অথবা অসাধারণ সাফল্য অর্জন করা। রিপিট করছি, knock somebody or something out of the park মানে হচ্ছে খুব ভালোভাবে কিছু করা। ওকে, তার মানে সেলিনা নকড ইট, তারপর অবশ্যই কি হবে বলেন, out of the park with her performance in culinary art. Okay, রান্নাবান্না সম্পর্কিত শিল্পের ক্ষেত্রে তার যে পারফরমেন্স ছিল সেটা হচ্ছে খুবই ভালো ছিল, সে খুব ভালোভাবে সেটা করেছে। ওকে, আর একটা বিষয় জেনে রাখবেন, এটা হচ্ছে ডিজি ফুডে আসছে, 25 সালে যে পরীক্ষাটা হয়েছে, knock somebody down with feather, এটা মানে হচ্ছে অবাক করা, মানে টু সারপ্রাইজ। তাহলে দুইটা ইডিয়ম, আমি দুইটা ইডিয়মের কথা বলছি, knock something or somebody out of the park, খুব ভালোভাবে কিছু করা, আর knock somebody down with feather মানে কি করা, অবাক করা, মানে টু সারপ্রাইজ। পরের যে প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, কারেকশন থেকে আসছে, which sentence is correct? Okay, এটার সঠিক উত্তর হচ্ছে অপশন বি। খেয়াল করেন, হ্যাং শব্দের অর্থ যখন ফাঁসি দেয়া, তার পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হবে হ্যাংড, ইডি যোগ হবে। আবার হ্যাং শব্দের অর্থ যখন ঝোলানো বা টাঙানো, তার পাস্ট পার্টিসিপল এবং পাস্ট ফর্ম হবে হাং। ওকে, রিপিট করছি, ফাঁসি দেয়া অর্থে হ্যাং এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাংড, হ্যাংড, ইডি যোগ হবে। আর ঝোলানো অর্থে হ্যাং এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হবে হাং। ওকে, পিকচার তো এটা ফাঁসি দেয় নাই, ঝুলিয়েছে, তাই তো, তার মানে কি হবে বলেন, হাং। তার মানে সঠিক উত্তর বাক্যটা একটু খেয়াল করেন তো, the man was hanged for murder, murder করেছে, তার ফাঁসি হয়েছে, কি হয়েছে বলেন, হ্যাংড। কিন্তু the picture was hung on the wall, মানে হচ্ছে পিকচারটা কোথায় ঝুলানো ছিল বলেন, কোথায় ঝুলানো হয়েছিল, আর হচ্ছে ওয়ালে। ওকে, পরে 10 নম্বর যে প্রশ্নটা খুবই চমৎকার একটা প্রশ্ন, যার বেস আমি একটা টেকনিক দেওয়ার চেষ্টা করব। A person who leaves his অথবা হার কান্ট্রি To settle permanently in another country, মানে যে ব্যক্তি তার দেশ হচ্ছে ত্যাগ করে অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের জন্য, এটাকে ইংরেজিতে এটাকে কি বলে? এক কথায় যেটাকে বলে এমিগ্রেন্ট। আচ্ছা, অর্থগুলো একটু খেয়াল করেন তো, এমিগ্রেন্ট মানে দেশ ত্যাগকারী, ওকে, মানে অন্য দেশে স্থায়ীভাবে বসবাসের জন্য দেশ ত্যাগকারী, সেটা হচ্ছে এমিগ্রেন্ট। আর ইমিগ্রেন্ট মানে হচ্ছে বহিরাগত। আচ্ছা, বহিরাগত মানে বাহির থেকে আগত, ওকে, তার মানে এই দুটো শব্দের মধ্যে আমাদের ঝামেলা হয়, এমিগ্রেন্ট, ইমিগ্রেন্ট। এমিগ্রেন্ট মানে হচ্ছে দেশ ত্যাগকারী, আর ইমিগ্রেন্ট মানে বহিরাগত, মানে বাহির থেকে আগত, এটাকে আবার বলা হয় অভিবাসী, ওকে, অভিবাসী। এবার দেখেন আরো দুটো শব্দ আছে, এক্সপেট্রিয়েট মানে প্রবাসী আর মাইগ্রেন্ট মানে কি অভিপ্রয়াণকারী অথবা স্থানান্তরী, ওকে, দুটো সমস্যা না। এইবার টেকনিকটা একটু খেয়াল করেন, দেশ এক্সিট করলে হচ্ছে এমিগ্রেন্ট, তার মানে ই আছে, ই ই আছে, খেয়াল করেন। আর দেশে ইন করলে হচ্ছে ইমিগ্রেন্ট, আয় আছে, আয় আছে। রিপিট করছি, দেশ থেকে যদি এক্সিট করে, ই এক্স আছে, আমরা বলছিলাম এক্সিট করে, ই আছে, এক্সিট করলে কি হবে বলেন? এমিগ্রেন্ট। আর দেশে যদি আসে মানে দেশে ইন করলে সেটা কি হবে বলেন? ইমিগ্রেন্ট। তার মানে হচ্ছে ই থাকলে কি হয় ই, আই থাকলে কি হয় বলেন? আই. ওকে, পরের যে প্রশ্নটা ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে, the idiom icing on the cake means, এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে option B, an attractive but unnecessary addition. আচ্ছা, প্রথমত আমরা বলিনি আইসিং মানে কি। আইসিং মানে হচ্ছে কেকের উপর ছড়িয়ে দেওয়ার জন্য চিনি, ডিমের সাদা অংশ, স্বাদ গন্ধবর্ধক উপকরণ ইত্যাদির মিশ্রণ। মানে কেকের উপর যে মানে বিভিন্ন মিশ্রণ দেওয়া হয়, চিনি, ডিমের সাদা অংশ বা বিভিন্ন মানে যে স্বাদ গন্ধ যেগুলো বাড়ায়, এদের দিয়ে যে মিশ্রণ করা হয় এটার নাম হচ্ছে আইসিং। এইবার আমাকে বলেন, এই আইসিংটা এটা দিলে কিন্তু আকর্ষণীয় হয়, কিন্তু জিনিসটা আসলে তেমন একটা দরকার নাই। ওকে, তার মানে বলা যায় attractive but unnecessary addition. Icing on the cake মানে কি? Attractive but unnecessary addition. এবার একটা তথ্য জেনে রাখেন, এটা অন্যান্য পরীক্ষায় আসে। আ পিস অফ কেক, এটা মানে অত্যন্ত সহজ এবং আরামপ্রদ, মানে ডাল ভাত, যেটা একদম সহজ। ওকে, এবার 12 নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ ক্লজ থেকে আসছে। We know that the earth is a planet, এখানে যে এই অংশটা that the earth is a planet, এটা কোন ধরনের ক্লজ? শোনেন, এটা হচ্ছে নাউন ক্লজ। আচ্ছা, নাউন ক্লজ চেনার কিছু সহজ উপায় বলি। নাউন ক্লজ হচ্ছে নাউনের কাজ করে, noun clause subject, object, complement বা অ্যাপোজিশন হিসেবে বসে। নাউন ক্লজকে সাধারণত ইট দ্বারা রিপ্লেস করা যায়। নাউন ক্লজ হচ্ছে কি প্রশ্নের উত্তর দেয়। নাউন ক্লজ প্রেপোজিশন বা ডিটারমিনারের পরে বসে। আমরা অনেকগুলো টেকনিকের কথা বললাম। এবার কিছু সহজ বিষয় বলি। যদি সাবজেক্টের জায়গায় বসে তাহলে সেটা হচ্ছে নাউন ক্লজ। We know, আমরা জানি, তার মানে এই সবটা মিলে হচ্ছে অবজেক্ট, আর অবজেক্টের জায়গায় বসে মানে নাউন ক্লজ।
আবার ইট দ্বারা রিপ্লেস করা গেলেও নাউন ক্লজ, তার মানে we know ইট, এই সবটাকে দেখেন ইট দ্বারা রিপ্লেস করা যায়, we know it, okay, noun clause. আবার এটা কিন্তু কি প্রশ্নের উত্তর দেয়, we know, আমরা জানি, কি জানি, the earth is a planet, okay, তাহলে এটা কি হবে বলে নাউন ক্লজ। 13 নম্বর যে প্রশ্নটা খুব চমৎকার একটা প্রশ্ন, select the sentence in which better is a adverb, is an adverb হবে, ওকে, কোন বাক্যে বেটার শব্দটা অ্যাডভার্ব? আচ্ছা, এটার সঠিক উত্তর হচ্ছে option B, sound travels better in water than in air. আচ্ছা, প্রথমত আমরা বলি অ্যাডভার্ব চেনার উপায়টা কি। অ্যাডভার্ব মূলত ভার্বকে মডিফাই করে, ওকে, আর অ্যাডভার্ব হচ্ছে কতগুলো প্রশ্নের উত্তর দেয় যেটা আমরা একটু আগে পড়েছি, কখন, কোথায়, কিভাবে, কেন, কতটুকু, কতবার। তার মানে ভার্বকে মডিফাই করলে অ্যাডভার্ব, আর কখন, কোথায়, কিভাবে, কেন, কতটুকু প্রশ্নের উত্তর দিলেও কি হবে বলেন অ্যাডভার্ব। এইবার অপশন বি দিকে তাকান, অপশন বি তে বেটার শব্দটা ট্রাভেল ভার্বটাকে মডিফাই করেছে, ওকে। আবার দেখেন এটা কিভাবে প্রশ্নের উত্তর দেয়, খেয়াল করেন, সাউন্ড ট্রাভেলস মানে শব্দ প্রবাহিত হয় বা শব্দ বয়ে যায়, কিভাবে, ভালোভাবে, ইন ওয়াটার পানিতে, বাতাসের থেকে পানিতে শব্দ ভালোভাবে প্রবাহিত হয় বা বয়ে যায়, কিভাবে, ভালোভাবে, এই যে কিভাবে প্রশ্নের উত্তর দিচ্ছে বেটার। আবার ট্রাভেল ভার্বটাকে মডিফাই করেছে, ট্রাভেল যে একটা ভার্ব এটাকে মডিফাই করেছে বেটার, তাহলে এটা কি হয়ে যাবে বলেন অ্যাডভার্ব। তাহলে প্রশ্ন করতে পারেন অন্যগুলাতে বেটারগুলা কি, অপশন এ এবং অপশন সি তে হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অপশন ডি তে হচ্ছে ভার্ব। অপশন ডি তে কেন ভার্ব? দেখেন টু এর পরে বেটার বসছে, মানে টু এর পরে তো ভার্বের বেস ফর্ম বসে আমরা জানি, তার মানে টু এর পরে কি বসছে বলেন ভার্ব। ওকে, 14 নম্বর যে প্রশ্নটা, we work everyday except Friday, এখানে অ্যাকসেপ্টটা কি? অ্যাকসেপ্টটা হচ্ছে এখানে প্রেপোজিশন। শোনেন প্রেপোজিশনটা কি? প্রেপোজিশন হচ্ছে নাউন বা প্রোনাউনের আগে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে। প্রেপোজিশন নাউন বা প্রোনাউনের আগে বসে, তার মানে এই যে অ্যাকসেপ্ট একটা প্রেপোজিশন, এটা নাউন ফ্রাইডের সামনে বসছে এবং ফ্রাইডের সাথে অন্যান্য শব্দের সম্পর্ক স্থাপন করেছে। এই যে অ্যাকসেপ্ট একটা প্রেপোজিশন, তার মানে ব্যতীত অথবা ছাড়া। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, ব্যতীত বা ছাড়া অর্থে আরো বেশ কিছু প্রেপোজিশন আছে, but, save, sans, barring, without, excepting. শোনেন অসংখ্য পরীক্ষায় আসছে, বিশেষ পরীক্ষায় প্রশ্ন আসছে বাট। বাট শব্দটা প্রেপোজিশন হয় কখন? যখন মানে ব্যতীত অথবা ছাড়া। সেভ শব্দটাও প্রেপোজিশন হয়, ইন্টারেস্টিং তথ্য। সেভ শব্দটা প্রেপোজিশন হলে তার মানে কি হবে বলেন? ব্যতীত অথবা ছাড়া। ওকে, সবগুলা হচ্ছে ব্যতীত বা ছাড়া অর্থে কি হয় বলেন? প্রেপোজিশন। এইবার যে প্রশ্নটা আসছে ভয়েস চেঞ্জ থেকে প্রশ্নটা আসছে, বাট আমি বলবো যে 49তম BCS পরীক্ষায় গ্রামারের যতগুলো প্রশ্ন ছিল তার মধ্যে এই প্রশ্নটা একটু ট্রিকি ছিল বা একটু জটিল ছিল কম্পারেটিভলি। ওকে, Identify the passive form. Passive form বের করতে বলেছে। People thought that the despot was corrupt. প্রথমত এই সেন্টেন্সটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স, সেন্টেন্সটা কমপ্লেক্স, এটার ভয়েস চেঞ্জটাও একটু কমপ্লেক্স, যারা জানেন না তাদের জন্য কমপ্লেক্স। আচ্ছা, প্রথমত আমরা বলি ডেসপট মানে কি? ডেসপট মানে স্বৈরাচার বা স্বৈরশাসক। ওকে, পিপল থট that মানে লোকজন ভেবেছিল the ডেসপট ওয়াজ কারাপ্ট, যে মানে এই যে স্বৈরশাসকটা সে ছিল দুর্নীতিগ্রস্ত। ওকে, এইবার প্রথমত আমরা যেটা বলি একটু এটার অপশন আমরা বলছি অপশন সি সঠিক উত্তর, the despot was thought to be corrupt. আচ্ছা, আমরা ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে একটু দেখেন তো অ্যাক্টিভে কোন টেন্স আছে? Past tense. অ্যাক্টিভে যেহেতু পাস্ট টেন্স আছে তাহলে পেসিভে কি হবে বলেন? ওয়াজ অথবা ওয়ার, তারপরে মূল ভার্বের V3 হবে। তার মানে যেহেতু ওয়াজ অথবা ওয়ার এবং মূল ভার্বের V3 হবে, তাই অপশন এ এবং অপশন ডি বাদ। এখানে কি আছে? হ্যাড বিন, এটা বাদ হবে, আবার is thought এটাও বাদ। তার মানে কি হবে বলেন? ওয়াজ অথবা ওয়্যার। তার মানে সঠিক উত্তর আছে বি অথবা সি এর মধ্যে। এইবার একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, অ্যাক্টিভ ভয়েস যদি থাকে think, believe, assume, feel, report ইত্যাদি যদি থাকে, ইত্যাদি ভার্ব থাকে, তাহলে পেসিভে উক্ত ভার্বগুলোর পরে কি বসে? টু বি বসে। আমরা বলছিলাম অ্যাক্টিভে যদি থিঙ্ক, বিলিভ, এজিউম ইত্যাদি ভার্ব থাকে তাহলে পেসিভে ইত্যাদি ভার্বের পরে কি বসে? টু বি বসে। তাই সঠিক উত্তর কোনটা হবে বলেন? অপশন সি, দেখেন টু বি। ওকে, আবার একটা গুরুত্বপূর্ণ তথ্য, অ্যাক্টিভে পিপল কথাটা থাকলে পেসিভে সাধারণত সেটা কি হয় বলেন? বাদ যায়। ওকে, তাহলে সঠিক উত্তর কোনটা? The despot was thought to be corrupt. এইবার যে তথ্যটা অনেকে জানে না সেটা হচ্ছে, জেনে রাখুন, এটা একটা প্রিন্সিপাল ক্লজ, একটা কি কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স যেহেতু এখানে দুইটা ক্লজ আছে, এটা হচ্ছে principal clause, people thought principal clause, that the despot was corrupt, এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। তথ্যটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজে অবজেক্ট না থাকলে তাহলে শুধু প্রিন্সিপাল ক্লজের ভয়েস চেঞ্জ করলেই হয়। Subordinate clause that the কি বললাম, ডেসপট ওয়াজ কারাপ্ট। ওকে, এই সবটা মিলা তো একটা সেন্টেন্স, এখানে কিন্তু কোনো অবজেক্ট নাই। সাবঅর্ডিনেট ক্লজে অবজেক্ট না থাকলে শুধু প্রিন্সিপাল ক্লজের ভয়েস চেঞ্জ করলেই হবে। তার মানে that the despot was corrupt, এটার ভয়েস চেঞ্জ করা লাগবে না। প্রিন্সিপাল ক্লজ কোনটা? People thought. ওকে, আর আমরা বলছিলাম পিপল থাকলে সাধারণত পিপলটা বাদ যায়, তার মানে পিপল থট এটাকে আমরা বলতে পারি বলেন it was thought, it was thought, তারপরে that the despot was corrupt, তার মানে অপশন বিও সঠিক। এইবার একটা খুব বড় প্রশ্ন যে পিএসসি কোনটাকে সঠিক উত্তর দিবে, বি নাকি সি? আমরা যেটা বলবো বিও ধরতে পারে, সিও ধরতে পারে, আমরা জানি না, এই জন্য পিএসসির উচিত এগুলো ক্লারিফাই করা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।